Roll action.
গোসলটা শেষ করে আমি মুস্তাফা নিয়ে নিছি আর
তো বুঝছো কি, তো বিষয়টা হচ্ছে এরকমই।
হাত বেজে গেছে।
কথায় আছে যে
ওই জন্যে
কষ্ট পাইলে, লস খাইলে, মাইর খাইলে, সবকিছু করলে, হ্যাঁ নিজের দোষে করো, তাতে তোমার মন ভালো থাকবো।
হ্যাঁ
কারণ কিসের জন্য মন রে শান্তি দিতে পারা পারবা, এটা আমার দোষে হয়েছে, কিছুই করার নাই, শান্তি।
হুম
কিন্তু তুমি যদি অন্যের ইয়ে কিছু কইরা বহো, শালার অন্য গাই এটা হইলো রে, হে এটা কোনো কথা, মানে না ওরে কিছু পারবা না তোমার মন রে বুঝাইতে পারবা।
হুম, ওটা রাইট কথা।
এর থেকে মনে করে যে মায়ের খাইলেও নিজের দোষে খামু, খারাপ হইলেও নিজের দোষে হমু, লস খাইলেও আমার দোষে হমু, তাতে আমি খুশি থাকতে পারবো।
কেরে দোষ দিন, কেরে দোষের দিন
কেউ রে দোষও দিব না, আমার নিজেরও খারাপ লাগবো না। আরে পাগল, খাইছি তো খাইছি, ওটা আমার দোষেই খাইছি। কারণ আমি আবার ওই যে যেটা নিকে খাইছি ওটা তো আমি উসুল করছি, আছে না একটা বিষয়। ধরো যে এটা নিবার যে মায়ের খাইছি, এটা তো আমি নিছি, মায়েরও আমি খাইছি, ব্যাপার না, ওটা আমার দোষে, আমি আমার মন শান্তি পাবো। কিন্তু লাতুন নিকা যদি খাই, শালার এই অন্নিকা এবার একটা কাহিনীতে বললাম, এটা ঝামেলা, মন শান্তি পাবো না, বুঝছো কি? যার কারণে সবকিছু করলে নিজের ইচ্ছায় করা ভালো। আশের বাচ্চা তুই
তাহলে যে একটা লস খাইলাম, ধরো একটা আমি লস খাইছি একজনের দ্বারা, তাহলে আর আমি কি করবো এখন? আমি
ওটা বোঝা নিয়ে আমার
আর আমি কি করবো?
কি করবা, ওটা ওই যে কইলো যে ওটা তুমি চিন্তা ভাবনা করে বইলা বুঝাইতে পারবে না, তুমি ভাবতেও পারবে না, ভাবলে তোমার মাথায় লেয়া যাবো গা।
ওটা নাই লাগে মানে এতে গেল গা, ডাইরেক্ট নদী।
আচ্ছা, আমার একটা কথা কইতাম,
কও।
একদম না সঙ্গে
ও তুমি কি অন্য সময় দেখা করবার কইলা নাকি?
না দেয়া হবে আমি দুই যাবেন
এই যে বাঁশের ইটা ভালো, মানে ফুল ছিল না, সুন্দর সুন্দর হইতেছে, এটা গাইরে শান্তি পাবে।
ছোটকাল থেকে, কারণ এই যে মেয়েদের সামনে যে যে সামনাসামনি কথা বলবো ওইরকম কনফিডেন্স আমার মধ্যে হয়নি,
ওই যে ওই যে যেমন ওই যে গাছে না, ওই কি কয় জ্বালানি
তুমি বহ,
আল্লাহ দেয়নি।
গাছ যেটা গাড়ে, এটা যদি ভবিষ্যতে মোড় হয় এটা সুন্দর হবে, একটু বলবো তো
বহ উঠবা এই করে কথা কও, এমনি করে না করে কল ঢুকা ভাল লাগবে আমার, বল দুই খারাপ কও।
কি কয় ডাইক মুরগি?
বিড়ি নাই না খাবো।
কও কি জানি কবার ছেলা
এখন কথার মধ্যে এলো কথা।
আগে কয় নই আমি তোমারে কই, মানে ওইরকম কিছু না কইয়া এমনি মন চায় তুমি কও বাইরে থেকে, সমস্যা নেই কও শুনি, কিন্তু ওইরকম কিছু হইলে পরে কইও, কিন্তু ওইরকম কিছু না হইলে কও তাইলে।
ভালো করে বই নিয়ে একবার তুমি নগই
হইছে। হ্যাঁ
এখন মনে করো যে এনে কথা বলে কি সমস্যা হবে, খারাপ কথা বলি না।
না কও তাহলে কও।
সাপোজ মোস্তা মনে করো যে একখানে নিয়ে গেল, গেলাম যাইয়া হঠাৎ করে
হুম
একদিন একদিন কইলো যে কি বা আসাও,
হুম
কেমন আছে কইলো,
হুম
কইয়া তোমারে হঠাৎ করে কইল মনে করো একটা ভিডিও বাড়াইল,
হুম।
বাড়াইয়া ভাল লাগলো ভিডিওটা দেখে। তারপর ভিডিওর মধ্যে যে লেখা থাকে না কত যে কথা মানে ই করে আমার ই করলো। আমি কইলাম মোস্তারে যে মোস্তা কি কাম করলা তুমি এটা? কয় যে সম্ভব না। ঠিক আছে কি যেটা আমি কমু এটা ওইতে আমার কইয়া দিল, মানে ওইতে আমার খাইয়া দিল, আমি ওরে খাই না, ওইতে আমার খাইয়া
কোন নিমার প্রকাশ
আমার টিভি নিয়ে গেছে একটা কিছু গেল নাইলে।
দিয়া মোস্তা এই খাবে, মোস্তা আমার খাইয়া দিয়া মনে কর দুই দিন পর আমারে এরকম করলো। করার পরে কইতাইছে যে তোমার ছবি তুলছি মোস্তার নাকি আপনি না তুমি না বুঝলা যাবা গা, আমি বলুম না, ঠিক আছে কি আমার মোবাইলে ছবি থাকবো, তোমার মোবাইলে থাকবো কিনা আমি জানি না।
বুঝাইতাছে আর আপনি তার বুঝতেছেন।
কইয়া কয় যে আর তোমার লাগার কথাবার্তা হবো না, আমার যেসব মনে হবো শুনলাম তোমার লগে কথা কম, তোমার কথা আমার মনে পড়বো, ঠিক আছে কি তাহলে মোস্তার কথা মনে কর মনে পড়বো, আর মোস্তা আমার কথা মনে পড়বে সঙ্গে আমার ফোন দেবো, আমার কথা যে মোস্তার কথা।
হাই বুলেট, বুলেট হাই।